আচ্ছা, এটা হচ্ছে আতফাল বাচ্চাদের জন্য, এটা একটা সন্দীপনের। আসসালামু আলাইকুম ভাই। ভাই, বাচ্চাদের জন্য তাহলে কি কি বইগুলো এবার আছে বা কোনগুলো মোটামুটি ভালো পপুলার, ওগুলো একটু দেখান তবে কি।
ইমানে মুফাসসালের যে মৌলিক ছয়টা বিষয় আছে সেই ছয়টা উপর বিষয়ের উপর এটা লেখা।
হুম
এরপরে হচ্ছে ছোটদের তাফসিরুল কোরআন। এই তাফসিরুল কোরআনে হচ্ছে মোট উনিশটি সূরা আছে ছোট ছোট, এর মধ্যে সূরা বাকারার কিছু আয়াত আছে, আয়াতুল কুরসি এবং এরকম কিছু কিছু অন্যান্য আয়াত আছে।
হুম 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 এগুলো নিয়ে। আর এটা কত বছর বাচ্চাদের জন্য এগুলো কোনগুলো?
হ্যাঁ, এগুলো মূলত হচ্ছে পাঁচ ছয় বছরের বাচ্চা থেকে একদম বারো তেরো পনেরো বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারে।
আচ্ছা, একটু দেখান তো দু একটা ইয়ে
যেমন হচ্ছে আমরা যদি ইমান সিরিজটা দেখি, ইমান সিরিজে মোট ছয়টা বই আছে। তা এর মধ্যে প্রথমটা হচ্ছে যে আল্লাহ চির মহান, আল্লাহ তাআলার উপর বিশ্বাস।
কাজ।
এরপর হচ্ছে এরপর হচ্ছে দুই নম্বর বই, দুই নম্বর বই হচ্ছে ফেরেশতারা দেখতে যেমন, ফেরেশতাদের উপর বিশ্বাস।
ভেতরে এগুলো দেখি আমরা একটু ভেতরের কাজগুলো, মানে বাচ্চাদের একটু গল্প পড়ে শোনানোর মতো করে সুন্দর করে তারা পড়বে।
জি জি, ওরা নিজেরা করতে পারবে।
হ্যাঁ,
আর যদি ছোট বাচ্চা হয় তাহলে বাবা মা পড়ে শোনাবে।
বাবা মা পড়ে শোনাবে।
এরপর তিন নম্বর হচ্ছে কিতাব হলো দুনিয়াতে কিতাবের প্রতি বিশ্বাস।
কিতাব এগুলো দুনিয়া। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আকীদার বিষয়টাকে আস্তে আস্তে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে গল্পের মাধ্যমে।
এখানে বিভিন্ন হ্যাঁ ক্লিয়ার করে দেওয়া হচ্ছে বাচ্চারা যেন বুঝে, বাচ্চাদের ভাষায় লেখা। এরপর হচ্ছে আপনার যুগে যুগে নবী রাসূল, যেমন এখানে আপনার বিভিন্ন গল্প আছে, যেমন একটা আছে প্রথম মানুষ প্রথম নবী আদম আলাইহিস সালামের ঘটনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপর হচ্ছে প্লাবন হলো দুনিয়ায়, এখানে দ্বিতীয় ঘটনা যেটা সেটা হচ্ছে নূহ আলাইহিস সালামের ঘটনা।
নূহ আলাইহিস সালামের। হুম।
এরপর হচ্ছে সকল নবীর পিতা যেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম।
এরপর হচ্ছে বললেন কথা রবের সাথে মুসা আলাইহিস সালামের ঘটনা।
আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে উঠে গেলেন আসমানে, এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের ঘটনা।
হুম, সবগুলো আস্তে আস্তে কভার করা হয়েছে।
এরকম ভাবে আরো অনেকগুলো ঘটনা, মোট নয়টা ঘটনা আছে। হ্যাঁ, শেষের তিনটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লেখা। এরপর হচ্ছে আখিরাতের বিষয়, আখিরাতের প্রতি বিশ্বাস, যে আমাদের মৃত্যুর পর যে একটা জগৎ আছে সেই জগতে শুরু হবে কিভাবে এবং শেষ হবে কিভাবে, সেই বিষয়ে বাচ্চাদের জন্য একটা ছোট্ট একটা ধারণা দেওয়া হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, আর শেষে হচ্ছে
এরপরে হচ্ছে তাকদির, যে আমাদের কপালে যা কিছু আছে ভালো মন্দ সব আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, সেই বিষয়টা বোঝানোর জন্য এই মোট ছয়টা বই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব প্যাকেজ আকারে, তাই না? প্যাকেজ ছাড়া কি নিতে পারবে কেউ?
জি, প্যাকেজ না, প্যাকেজ প্যাকেজ হিসেবে বিক্রি হয় শুধু।
প্যাকেজ প্যাকেজ হিসেবে পাই। এখানে শুনুন তো অনেক কিছু দোয়া আছে, তাই না? আচ্ছা, ইংলিশ বই আছে বাচ্চাদের জন্য।
এই আমাদের প্রতিটা সিরিজের হচ্ছে ইংলিশ ভার্সন আছে।
ও আচ্ছা, প্রত্যেকটা ইংলিশ ভার্সন করা আছে।
জি জি, ইংলিশ ভার্সন।
আচ্ছা, এটা কি হযরত আবু বকর, হযরত আলী, এটা আট বছরের বয়স যাবে।
এটা হচ্ছে আপনাদের আট প্লাস বয়স যাদের, আট বছরের উপরে, তাদের জন্য এটা এই সিরিজ। আর একটা সিরিজ হচ্ছে যে নিচে মুসলিম বিজ্ঞানীদের সিরিজ। আমাদের নর্মালি হচ্ছে আইনস্টাইন আর জর্জ নিউটন বা হচ্ছে গ্যালিলিও, ওদের সম্পর্কে পড়ানো হয়।
হুম, এটা খুব সুন্দর। হুম হুম হুম।
যে মুসলিম বিজ্ঞানীদের যে চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে আর অন্যান্য ক্ষেত্রে যে ওদেরও অবদান আছে, সেই বিষয়ে আমাদের খুব কম জানানো হয়। আমাদের শিক্ষা ক্ষেত্রেও হচ্ছে খুব কম জানানো হয়।
আসলে খুবই কম জানানো হয়।
সেজন্য হচ্ছে আমাদের এই সিরিজটা। এখানে আছে শিক্ষা এবং জ্যোতির্বিজ্ঞানে মুসলিম বিজ্ঞানী অবদান, চিকিৎসা এবং নগর বিজ্ঞান, আর এখানে হচ্ছে ফলিত বিজ্ঞান এবং কৃষিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা বই, এই তিনটা বইতে মুসলিম বিজ্ঞানীদের অধ্যায়ন সম্পর্কে লেখা আছে।
সুন্দর, এই বইটা খুব সুন্দর করেছে। এই বইগুলো দেখতে খুব সুন্দর করেছে, মানে এটা পড়ে মজা হবে বাচ্চারা। মুসলিম বিজ্ঞানীদের যত আবিষ্কার আছে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ সুন্দর করেছে। আর এই পাশে কি আছে?
এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার সমমর্মিতার গল্প, নৈতিকতার গল্প, যেগুলো আপনার আমরা হচ্ছে একটা একটা পিস পিস হিসেবে বিক্রি করি, আবার সেট হিসেবে বিক্রি করি।
কমিক্স টাইপের মনে হয় নাকি কিছুটা? হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে এই দুইটা গল্প, যে সমমর্মিতার গল্প, নৈতিকতার গল্প, এই দুইটা বইয়ের যে ভেঙে নিতে পারবে।
সেটও আছে আবার আলাদা। হুম, আর এটা কি, এটা কি একটু টিনেজ টাইপের তাদের জন্য নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ থ্রিলার টাইপের, এগুলো হচ্ছে দশ বছর বছরের কিশোর কিশোর কিশোর।
কিশোর উপন্যাস যারা পড়তে পছন্দ করে তারা যেন একটা অল্টারনেটিভ পায় সেজন্য।
জি।
হ্যাঁ, এটার গ্রাফিক্সটাও সুন্দর করেছে তাদের মতো করেই। আসলে ওরা চারজন, অপারেশন মাঙ্কি ফরেস্ট, পুরো বাড়ি, মিশন কি তম্ব্রু এবং হচ্ছে অপুর জঙ্গল রস। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।